হাই বন্ধুরা, আমি এসেছি দাঁড়ার মোড়ে। তো বন্ধুরা, আমি একটা বড় সড়ো প্র্যাঙ্ক করতে চলেছি এই মার্কেটে। পাবলিকের রিয়াকশন কি হতে চলেছে সেটা তো দেখাই। আমি প্রথমে মিষ্টির দোকানে যাব, তো মা দুর্গা সেজে মিষ্টি, চলো দেখাই। তো সবাই রিয়াকশন তোমরা দেখেইছো।
জয় তারা মা।
তো আমি এইটাই যাব প্রথমে। এই ছেলে, আমাকে একটা মিষ্টি দে। এইটা দে। ঠিক আছে, তোর আশীর্বাদ দিলাম, কিন্তু আমি টাকা কিন্তু দেবো না। তোর দোকানে এসেছি, তোর এটাই সৌভাগ্য। আমি দুর্গাপূজার আগেই এসেছি। এবার এই মিষ্টির দোকানে যাব, দেখি দাদার কেমন রিয়াকশন হয়। একটা মিষ্টি দে। তো আমি টাকা দেবো না, তোকে আশীর্বাদ করলাম। কি আমি তোর দোকানে এসেছি, তোর এইটাই তোর সৌভাগ্য।
টাকা দেবে না?
না, আমরা দুর্গা সেজে ভালোই মিষ্টি কিনে নিলাম দু জায়গা থেকে, দুটো দোকান থেকে। চলো আমার ছেলে মেয়েদের দেখানো যাক। আমার ছেলে গণেশ, কার্তিক, এটা আমার আরেকটা ছেলে আসি। পুজোর সময় দেখা হবে, টাটা। এদেরকে একটু ভালো করে বানাও।
ঠিক আছে, তুমি এসে আবার।
আচ্ছা, এই ছোড়া ওষুধটাকে একটু রোগা বানাও।
তো এবার কোন দোকান?
এই ছেলে, একটা ফল দে। আপেলটা দিয়েছিস, এটা খেতে পারবো আমি? আশীর্বাদ দিলাম।
টাকা দাও।
তোর দোকানে এসেছি, তোর এটাই সৌভাগ্য। আমি তাহলে আসি। তো আবার তোমরা দেখতে পাচ্ছ, আবার একটা আপেল নিয়ে চলে এসেছি। সবাই দেখছে কেমন। দেখি এই সুযোগে একটা সবজিও তুলে নি, পরে রান্না করতে পারবো তো। হ্যাঁ, সবজি দে ছেলে। তোর আশীর্বাদ করলাম, কিন্তু আমি কিন্তু টাকা কিন্তু দেবো না। না, তোর সৌভাগ্য, আমি তোর দোকানে এসেছি। বৃষ্টি হচ্ছে, সেই জন্য আমরা বসে আছি। দেখতে পাচ্ছ ওই সময় প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেল এখন কমপ্লিটই হয়নি। আজকে ভালোই মজা হলো, সকলকে প্র্যাঙ্ক করে আপেলও খেয়ে নিলাম, মিষ্টি দুটো খেয়ে নিলাম। একটা দোকানেতে যাবো, দেখি তাদের রিয়াকশনটা কেমন হয়। বাবা, ফাইনালি আমি পৃথিবীতে চলে এসেছি। একটু মেকআপ টেকআপ, আগে মেকআপটা তাড়াতাড়ি করে নিই।